কত যুবক যে পৃথিবী থেকে চলে গেছে আমার ভাই আপনাকে কেমন করে বুঝাই যারা দিন রাত কোনো কিছুর নাই দিন রাত আল্লাহর পথে ছুটে চলেছেন ওই খালিদ বিনিয়া দেখেন তিনি মৃত্যু সজ্জয় বলেছিলেন আমি যে কতই না যুদ্ধ করেছি আল্লাহর পথে আমার শরীরে এমন একটা দাগও নাই যেখানে মানে একটা একটা জায়গাও বাকি নেই আমার শরীরের মধ্যে যেখানে কোনো তরওয়ালির আঘাত নাই বা বর্ষার ছোঁয়া নাই সেদিন তিনি মৃত্যুসজ্জয় বলছিলেন যে আজকে আমি আমার বিছানায় মারা যাচ্ছি আমি যুদ্ধের মাঠে মারা যাওয়ার সৌভাগ্য আমার হলো না ফেলা না আমার আইনুল জুবালা তিনি বলেছিলেন যে কাপুরুষদের দুচোখ যেন কখনো না ঘুমায় ওই দেখো যুবক তোমার আদর্শ খুবাই রাজিয়াল্লাহ আনহু ইসলামের জন্য তাকে দায়ী করে পাঠানো হয় রাজি নামক একটা জায়গায় কাফেররা তাকে ধরে ফেলে এবং তাকে সুল দণ্ড দিয়ে হত্যা করে খুবাই রাজিয়াল্লাহ আনহুকে যখন সুল দেওয়া হচ্ছিল তিনি বলছিলেন এই কবিতাটা ভালো করে পড়বা রাহিকুল মাকতুম বই আছে লাস্তু উবালেহি নক্তুল মুসলিমান তাকে যখন শুলদণ্ড দেওয়া হচ্ছে শুলদণ্ড মানে বোঝো পিছন দিয়ে মানে লৌহ দণ্ড প্রবেশ করিয়ে মাথা দিয়ে বের করি কঠিন দণ্ড একটা फांसीটাšitকেও ভয়ঙ্কর এই সুলদণ্ড তাকে দেয়া হচ্ছে এবং বলা হচ্ছে তুমি কি চাও তোমাকে ছেড়ে দেই আর মোহাম্মদকে তোমার জায়গায় শুলদণ্ড দেই কাফেররা বলেছিল আর এই যুবক বলেছিলেন যে আমার জীবনের বিনিময়ে নবীর একটা চুলের আঘাত পাক সেটাও আমি চাই না দোয়া করছে আল্লাহ আমার মৃত্যুর সংবাদটা নবীকে পৌঁছে দিও আল্লাহ পাক সেটা পৌঁছে দিলেন রাসুল মদিনা থেকে খবর পেয়ে গেলেন যে খুবাইবকে হত্যা করা হয়েছে তিনি তখন কবিতা আবৃত্তি করছিলেন যে লা আলি হিনা উক্তাল মুসলিমান আমি কোনো পরোয়াই করি না যখন আমাকে মুসলিম হিসেবে হত্যা করা হচ্ছে আই জামিন কেন ইল্লাহি মাসুয়াই আমাকে যেদিকেই পাশ ফিরানো হোক না কেন সেটা আল্লাহর জন্যেই ওদায় আলী কে আল ওয়াই আশা এবং তিনি হচ্ছেন এমন ইলাহ যিনি যদি চান ইউবা আলী কে আলাহ ফি কুল্লি শিল উই মিমাসা তাহলে তিনি প্রত্যেকটা আমার গোশত টুকরা হাড্ডির মধ্যে বরকত দিতে পারবেন এই কবিতা বলতে বলতে তার যান চলে যায় এই যে তোমার আদর্শ কখনো ভেবেছো তাদেরকে নিয়ে তারা তোমাদের সুপার হিরো আজকে ফ্যান্টাসির জগতে সুপার হিরো খুঁজে বেড়াও তোমরা তোমরা আসলে আদর্শ গ্রহণ করার সৌভাগ্য হলো না বিন ওয়ালিদকে দেখতে পারলে না উমার ইবনুল খাত্তাব এমন বীর যার সামনে দশজন পনেরো জন কিছুই না তরওয়াল নিয়ে বের হয়েছেন নবীকে হত্যা করবে প্রতিমধ্যে শুনলেন কি তার বোন ভগ্নীপতি ইসলাম গোপন করেছে চললেন বোন আর ভগ্নিপতিকে আগে মারবো তারপর নবীকে সেখানে গিয়ে শুনলেন কোরআন তেলাওয়াত করা হচ্ছে কান লাগিয়ে শুনলেন কি তেলাওয়াত করা হচ্ছে জিغاশা বললেন কিতা तिलावत করছো তারা বলল যে আমরা কিছু तिलावत করেছিলাম না তিনি মারদ শুরু করলেন এক পর্যায়ে একটা কাগজ বের হয়ে আসল ও যে নুসহা nusha সেখানে লেখা ছিল সুরা তহা সেই সুরা ত্বহার तिलावत শুনে পড়তে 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 তার চোখ দিয়ে দর্দ করে পানি পড়তে লাগলো এবং তিনি বলতে লাগলেন ইয়ামগিল ইমান ইয়াকুলু হাদাল লা ইবাদা মাহু গায়রা যে সত্তা এরকম কুরআন নাজিল করতে পারে পুচিত হবে না যে তার সাথে কাউকে শরিক করা হোক বললেন শাহিত আল্লাহ ইলাহাই আল্লাহ আল্লাহ মুহাম্মেদ রসুল আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নাই এবং মুহাম্মদ আল্লাহ রসুল সল্লাহ খরানি হইসাল্লাম হুজুন ইলা রসুল্লাহ ইউআস আমি আমাকে আল্লাহ রসুল এবং সাহিতের কাছে নিয়ে চলো আমি ইসলাম কবুল করবো এখন গিয়ে সেখানে গিয়ে নবীকে বললেন ইয়া আল্লাহ আমি যেহেতু কেউ উম উল্লাহ আহিহা রসুল আমি আপনার কাছে এসেছি আল্লাহ এবং আপনার প্রতি ঈমানদার হয়েই এসেছে অভিমা জিহ মিন আহিনদুল্লাহ আর আপনি আল্লাহর পক্ষ থেকে জানিয়ে এসেছেন এই কোরআনের প্রতি ইমানদার হয়েই আমি এসেছি এখানে তিনি বললেন ওই সময় উমর আব্দুল যে হে ইয়া রসল্লাহ আমরা কি হকের উপর নাই আলাস না আলাল হক ওয়ালাই সু আলাল বাতিল আমরা কি হকের উপর নাই মোশেক কি বাতিলের উপর নাই তাহলে আমরা কেন গোপনে গোপনে ইসলামের দাওয়াত দিব আজকে থেকে প্রকাশ্যে ইসলামের দাওয়াত দিব তখন থেকে ইসলাম প্রকাশ্যে দাওয়াত পেয়েছে তার আগে পাইনি তুমি ওমর হতে পারো না একটা ছেলেকে দেখলাম অনলাইনে আমি তাকে চিনি না অনলাইনে একটা স্ট্যাটাস দেখেছিলাম খালি ইসলামের পক্ষে কিছু একটা বলার কারণে তার একটা বড় পথ চলে গেছে এবং সে স্ট্যাটাস দিয়েছে যে যদি একদিন বাঁচি সিংহের মতো বাঁচবো তাও ধর্মকে আমি দলের কাছে বিক্রি করব না মন থেকে দোয়া চলে আসলো ওর ওখানে আমি কমেন্ট করেছি যে তোমাকে আল্লাহ ওমরের মতো কবুল করুক হামজা বীর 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 সাহাবি যাকে উহুতে যুদ্ধে শহীদ করা হয়েছে আবু জেহেল রাসুলকে চর মেরেছিল একটা হামজা আনহু যখন শুনেছেন আবু জেহেল রাসুলকে মেরেছে সরাসরি আবু জেহেলের বাসায় ওকে গলা ধরে বের করে প্রচন্ড জোরে খুশি কো একটা মারা হলো বলা হলো যে আমার ভাতিজা যে দিনের উপর আছে আমিও সেই দিনের উপর আছি রুদ্দাহা ইন ইসতাতাআতা তোমার ক্ষমতা থাকলে আমাদেরকে ঠিকিয়ে দেখাও দেখুন তিনি রাসুলের কাছে গেলেন বললেন ইয়া ইব হে আমার ভাতিজা কুন তুআনসুরুকা বিল হামিয়াহ আমি তোমাকে সাহায্য করতাম আত্মীয়তার সম্পর্কের কারণে আল আন আনসুরুকা ইসলাম আজকের দিন থেকে আমি ইসলামের জন্য তোমাকে সাহায্য করব আমি সাক্ষ্য দিলাম যে আল্লাহ ছাড়া কোন আল্লাহর রসুল এই যে ইসলামের শক্তি বাড়তে থাকলো তখন তো তুমি হামজার মতো হতে পারো না যুদ্ধে যখন করছিলেন তার সামনে কোনো কাফের মস্টে টিকতে পারে নাই আমি তোমাকে বলিনি যে অস্ট্রেলিয়া এখন বের হয়ে যাও কথা অন্যদিকে নিয়ে যাবা কথাটা অন্যদিকে ঘুরাবা না এখন তো মিডিয়ার যুগ কথা অন্যদিকে মানুষ ঘুরায় খুব সহজে আমি বলেছি তোমার এই চেতনাটা নাই তুমি হামজার মতো চেতনা ধারণ করতে পারো না উমরের মতো চেতনা ধারণ করতে পারো না অসংখ্য সাহি ছিলেন এরকম মুসাহাবিনুমায়ের এত ধনী সাহাবি ছিলেন যার আতরের খুশবু ছিল আরবের সবচেয়ে দামি আতরের খুশবু ইসলাম কবুল করে সব ছেড়ে দিলেন এক পোশাকে তাকে কবর দেওয়া হয়েছে উদের মাঠে মানে তাকে যখন শহীদ করা হয় তার দেহের মধ্যে এতগুলো দাগ ছিল তুমি করতে এই সাহাবিকে রসুল সাল্লা যখন দাফন করলেন তাকে দাফন করার জন্য কোনো কাফন পাওয়া যাচ্ছিল না ঘাস দিয়ে তাকে দাফন করা হয়েছে এই হলো হল মুসাহিনুমায় রবি কত সাহাবি চলে গেছেন এমন দুনিয়া থেকে কত যোদ্ধা চলে গেলেন পৃথিবী থেকে

একটু চিন্তা করবা এক মিনিট একটু চিন্তা করবা যে তুমি পৃথিবীতে নাই তুমি পৃথিবীতে নাই তুমি মারা গেছ চিন্তা করবা তুমি মারা গেছো এরপর চিন্তা করবা তুমি যে মারা গেছো পৃথিবীর কারো কোনো সমস্যা হচ্ছে কিনা তুমি যে মারা গেছো পৃথিবীকে থেমে আছে তোমার পরিবার থেমে থাকবে তোমার শিক্ষা তোমার বন্ধু বান্ধব তোমার আত্মীয়স্বজন কেউ থেমে থাকবে কেউ থেমে থাকবে না তুমি পৃথিবীতে থাকো বা না থাকো কারো কিছু আসে যাবে না আল্লাহবাক তোমাকে যে পৃথিবীতে রেখেছেন একটা সুযোগ খালি দিয়েছেন তুমি আল্লাহ দিনের জন্য কিছু করতে পারো এটাই আল্লাহ তোমার কাছে চান আর কিচ্ছু চান না আর কিচ্ছু আল্লাহ তোমার কাছে চান না আল্লাহ চান তুমি একজন ভালো মানুষ হও ভালো মুসলিম হও এবং দিনের জন্য কিছু খেদমত করে পৃথিবী থেকে বিদায় নাও এই দিন তুমি ছাড়াও বিজয়ী হবে ইনশাআল্লাহ তুমি থাকো বা না থাকো এই দিন কিন্তু বিজয়ী হবেই হয় তোমাকে নিয়ে হবে অথবা তোমাকে ছাড়াই হবে জীবনের উদ্দেশ্য ফিক্স করো জীবন উদ্দেশ্য একটাই জান্নাত জান্নাত পাওয়ার জন্য যা করা দরকার তাই করতে হবে কোরআন হাদিস মেনে চলা থেকে শুরু করে আমল করা আদব আখলাফ সব কিছু এর মধ্যে চলে আসবে ইনশাল্লাহ আল্লাহ পাক তোমাকে পথ দেখাবেন আগে তুমি জীবনের উদ্দেশ্য ফিক্স করো একটা কথা বলি সবাই তোমাদেরকে বলবে জীবনে সফল হতে হবে অনেক কথা আমি বলছি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকেই বলছি আল্লাহ পাক আলহামদুলিল্লাহ ফার্স্ট সেকেন্ড ছাড়া রেজাল্ট আমাদের হতো না যখন থেকে আমরা বুঝতে পেরেছি যে যে ট্র্যাকে আমরা যাচ্ছি সেই ট্র্যাকটা ভুল সেই ট্র্যাকটা ভুল এই এই বুঝটা যখন থেকে আসছে আমাদের মধ্যে আমরা চেষ্টা করছি অন্যদেরকে আমাদের শিক্ষা দিয়ে সচেতন করার জন্য আমরাও ভুল করেছি ভুলের উপর ভুল করেছি আল্লাহবা কেন মাফ করেন আল্লাহ সাফল্যের সংজ্ঞা শেখানো হতো আমাদেরকে পরিবার থেকে সফল হতে হবে বাবা নিজের পায়ে দাঁড়াতে হবে বাবাকে দেখতে হবে মাকে দেখতে হবে অমুক তমুক ইত্যাদি ইত্যাদি বিয়ে করবি কি নিয়ে তোর তো কিছুই নাই বলে কথাগুলো আপনাদেরকে চাকরি বাকি করতে হবে প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত হতে হবে শোনো সাফল্যের একটা সংজ্ঞা দিয়েছেন আল্লাহ কোরআনে একটাই সংজ্ঞা সুরা আলী ইমরানের মধ্যে আছে আজকে আমি সব ডিটেলস বলার সময় পাচ্ছি না সুরা আলী মারের মধ্যে আছে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত প্রত্যেকটা নাফস মারা যাবে এবং কিয়ামতের মাঠে তাদের পুরোপুরি প্রতিদান তাদেরকে দেয়া হবে এখানে আল্লাহ সাফল্যের সংজ্ঞা দিয়েছেন ফামান যুহযিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাত ফাস ওই দিন কিয়ামতের মাঠে যাকে জাহান্নাম থেকে বাঁচানো হবে আর জান্নাতে প্রবেশ করানো হবে ফাকাত ফায়াজা এই ব্যক্তি হচ্ছে সফল সাফল্যের সংজ্ঞা কোথায় পাইলেন যদি আমরা জাহান্নাম নাম থেকে বাঁচতে পারি প্রত্যেক ব্যক্তি এবং জান্নাতে যেতে পারি সেই সফল এছাড়া কেউই সফল না এই পৃথিবীর কেউই সফল না কেউ না সে যত বড় রাষ্ট্রনেতা হোক পণ্ডিত হোক বিজ্ঞ হোক পণ্ডিত কে হয় হোক যার দাপটে সারা বিশ্বকাপে এও সফল না যদি না সে জান্নাতে যেতে পারে কিন্তু একজন এই ভ্যান চালক এক রিক্সা চালক এক আমার ওই গরিব চাচা ওই কৃষক সে যদি হিসাব দিয়ে জান্নাতে যেতে পারে সে সফল তিনি সফল তিনি আল্লাহর কাছে পছন্দের বান্দা অতএব জীবনের উদ্দেশ্যটা আগে ঠিক করে ফেলো এটা প্রথম কাজ দ্বিতীয় কাজ তোমাকে জ্ঞান অর্জন করতে হবে দ্বিতীয় কাজ কিসের জ্ঞান অর্জন করবে যে জ্ঞান তোমাকে আল্লাহর দিকে নিয়ে আসবে সেই জ্ঞান অর্জন করতে হবে কোন কোন সাবজেক্ট পড়তে হবে তোমাকে তোমাকে প্রথমত কোরআন পড়তে হবে তেলাবাত করা শিখবে অর্থ জানবে আরবি ভাষা শেখার চেষ্টা করো কোরআনের আদেশ মানো নিষেধগুলো ছেড়ে দাও এবং কোরআনের দাওয়াত মানুষের কাছে পৌঁছে দাও কোরআনের দাওয়াত মানুষের কাছে পৌঁছে দাও এবং কোরআনের বিধান বাস্তবায়নের জন্য আল্লাহর পথে চেষ্টা করো আর কি সাবজেক্ট পড়তে হবে তোমাকে হাদিস পড়তে হবে রসুলের হাদিস অসংখ্য হাদিস এগুলো পড়তে হবে তোমাকে আর কি পড়বে ইসলামের ইতিহাস তোমাকে পড়তে হবে ইসলামের ইতিহাস জানবে না তাহলে হিনমন জাতি হবে তুমি জানবেই না তোমার তোমরা তোমার এই বাপ দাদারা ছিল সিংহপুরুষ পুরুষ তুমি এটা জানবেই না তোমার শেখর যে এত সিংহ পুরুষ দে ভর্তি করে তুমি জানোই না এই জন্য হিনমন ভোগ মনে হয় যে আমাদের কেউ নাই আমরা এতিম জি না আমরা এই বিশ্ব শাসন করেছি একশো বছর আগেও একশো বছর আগেও এই পুরো বিশ্ব আমাদের হাতে ছিল এখন যা দেখছি এরকম অতীত এরকম ছিল না একটা ওমরের হুঙ্কারে সারা বিশ্ব কেঁপে বেজাইতো এক আলী আনহু যদি জিহাদের মানে হুঙ্কার দিতেন সমস্ত কাফের হৃদয় একদম দরদর করে কাঁপতে থাকতো আমাদের সিংহ পুরুষ বাবার দাদারা এরকম ছিলেন আমরা এত হিনু জাতি ছিলাম না আজকে আমরা আমাদের পরিচয় ভুলে গেছে পরিচয় ভুলে গেছে ইতিহাস পড়তে হবে তোমাকে আর কি পড়তে হবে ইসলামের অর্থনীতি পড়বে অর্থনীতি জানো না তুমি হালাল হারাম বুঝতে পারবে না ওরা তোমার সাথে প্রতারণা করে এমন হারাম ঢুকিয়ে দিবে তুমি বুঝতেই পারবে না এটা হারাম ছিল ইকোনমিক্স পড়তে হবে খুব ইম্পর্টেন্ট সাবজেক্ট এই জামানার জন্য আর কি পড়তে পলিটিক্যাল সায়েন্স এই বিশ্ব রাজনীতি সম্পর্কে পড়াশোনা করবে এটা গুরুত্বপূর্ণ সাবজেক্ট এছাড়া জেনারেল লাইনে যে পড়াশোনাগুলো করছো এগুলো ভালো আমি লোক পড়তে নিষেধ করিনি আমি বলেছি এগুলোর শিকড়টা হবে ইসলামিক তুমি ডাক্তার হওয়ার ইঞ্জিনিয়ার হওয়ার কি হওয়া হও এটাতে আমাদের কোনো আপত্তি নাই শিকড়টা হতে হবে ইসলামিক কোরআন এবং ভিত্তিক আর একটা সাবজেক্ট পড়বে ফেক ফিক্স যদি না পড়ো তাহলে কি হবে জানো তাহলে নফল মোস্তাহাব আমলগুলো নিয়ে মারামারি কাটাকাটি করে ফরজ ঐক্য নষ্ট করে ফেলবা এখন তো দেখো না যে অল্প কিছু পড়াশোনা করে দুই পাতা পড়াশোনা করে দায়ী হয়ে গেছে একবারে কোরআনটা ঠিক মতো পড়তে পারে না রিডিং কোরআনটা রিডিং ঠিক মতো পড়তে পারে না বড় বড় ফতোয়া দিয়ে বেড়াচ্ছে ওইটা হালাল ওইটা হারাম ওইটা অমুকের এই নাই অমুকের সেই নাই হচ্ছে না এটা এটা ফেক না জানার কারণে হচ্ছে ফিক বুঝ কঠিন বুঝ গভীর বুঝ এই জন্য আবু হানিফা থেকে শুরু করে যত ফকি ছিলেন সবাইকে ভক্তি শ্রদ্ধার সম্মান করতে শিখো ফেকটা অনেক কঠিন একটা জিনিস আমরা তো এখানে সমালোচনা বেশি করতে চাই এটা ঠিক না এই ফিখের জ্ঞান না থাকলে তুমি কোনটা ফরস কোনটাকে বেশি গুরুত্ব দেওয়া লাগবে কোনটা নফল কোনটাকে মুস্তাহাব কোনটা ওয়াজিব পর্যায়ের কোনটা সুনতে মোয়াক্কাদা কোনটা কি সব বুঝতে পারবে না আর না বুঝতে পারলে তুমি কি করবা যে বিষয়ে ছাড় দেওয়া যেত সেটাকে ছাড় না দিয়ে তুমি বড় বড় জিনিসগুলোকে ভেঙে ফেলবা খেয়াল করে দেখবেন ছোট ছোট মাস আলাগুলোকে নিয়ে যেগুলো ইখতারি মাস যেগুলো নিয়ে সাহাবা কেরামদের মধ্যে দিমত ছিল এগুলোকে নিয়ে বাংলাদেশের শত শত দল হয়ে গেছে হয় নাই কোনো দল কি বলেছে আল্লাহ নাই কোনো দল বলে যে রাসুল নাই কোরান নাই আমাদের কেবলা আলাদা এটা বলে সবার রাস আল্লাহ এক রাসুল এক কেবলা এক কোরআন এক সুন এক সব এক তাহলে এতগুলো দল কেন হলো ওই যে সংকীর্ণ মানসিকতা এবং এই ফেকের বুঝ না থাকার কারণে হয়েছে তাই ফেকটা পড়বে না হলে তোমার দ্বারা উপকার না হয় উম্মার ক্ষতি হয়ে যাবে তোমার দ্বারা উপকার না হয় উম্মার ক্ষতি হয়ে যাবে আর দু একটা সাবজেক্ট বলছি জিও পলিটিক্স ভূ রাজনৈতিক প্রেক্ষাপটটা পড়তে হবে তোমাকে এর সাথে একটা সাবজেক্ট অবশ্যই পড়বে রাসুল্লাহ সালিমের জীবনী এই কয়েকটা সাবজেক্ট পড়তে পারো শেষ জামান ইনশাল্লাহ আল্লাহ তোমার হাতে পতাকা দিবেন এবং তুমি আল্লাহর দিনের পতাকা বহন করবে ইনশাল্লাহ জ্ঞান নাই কিছু করতে পারবে না যদি তুমি জ্ঞান অর্জন করতে না পারো তুমি বাতিলের মোকাবেলা করতে পারবে না এখনকার যুদ্ধটা অস্ত্রের যুদ্ধ না এখনকার যুদ্ধ জ্ঞানের যুদ্ধ তুমি ওদের সাথে অস্ত্র যুদ্ধ করে পারবে না এখন এখনকার যুদ্ধটা জ্ঞানের যুদ্ধ ওটাও আসবে সামনে যখন ইমামুল মাহাদি আসবেন সারা বিশ্ব জুড়ে মালহামা শুরু হবে তখন মহাযুদ্ধ এই ফিজিক্যাল স্ট্রেংথ নিয়ে মেন্টাল স্ট্রেংথ নিয়ে ইমানের স্ট্রেংথ নিয়ে পারবে পারবে না জ্ঞান অর্জন করো কারণ রসুল্লাহলামকে প্রথম আল আদেশ করেছে নিঃখরা পড়ুন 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 জ্ঞান নাই সমাজ সংস্কার করতে পারবে না এটা দুই তিন নাম্বার হচ্ছে জ্ঞান অনুযায়ী আমল করতে শেখো দ্রুত যতটুকু জানলা আমল করতে শেখো আগামীকালের জন্য ফেলে রাখবে না আজকে যা শিখেছ আজকে আমল করো রসুলের সুর্নাগুলোকে গুরুত্ব দিয়ে করো যেখানে ইসলাম প্রশস্ততা দিয়েছে সেখানে প্রশস্ততা প্রদর্শন করো যেখানে প্রশস্ততা নাই সেখানে ওটাই মেনে চলো ইসলাম একটা প্রশস্ত রিলিজন এখানে অনেক কিছু প্রশস্ততা আছে সেই প্রশস্ত ইসলাম ফলো করো আমলগুলো করো প্রতিদিন পাঁচ ওয়াক্ত সলাাত মসজিদে জামাতের সাথে পড়তে হবে যখন তুমি রমাজান মাস পাবে সম রাখতে হবে জাকাতের সম্পদ আসলে জাকাত দিবে মানুষের সাথে ভালো আচরণ করতে শিখো উম্মাকে ঐক্যবদ্ধ করতে শিখো কোরআনের জ্ঞান অর্জন করো সুন্নার জ্ঞান অর্জন করো এবং জানা অনুযায়ী আমল করে তুমি তোমার নিজের ভিতরে একটা পরিবর্তন নিয়ে আসো পবিত্র হওয়ার চেষ্টা করো সব পাপ থেকে তবা করে ফিরে আসো আসলে সুন্নাগুলোকে গুরুত্ব দাও এ টু জেড বাথরুমে যাওয়া থেকে শুরু করে তোমার জীবনের প্রতিটা ক্ষেত্রে নবীজিত সূন্যগুলোকে তোমার উপর বাস্তবায়ন করো নিজের উপর সুন্না নাই তুমি সমাজের সুন্না বাস্তবায়ন করতে পারবে না তিন নম্বর চার নম্বর আদর্শ পরিবার গড়ে তোলো আদর্শ পরিবার গড়ে তোলার জন্য তোমাকে তাড়াতাড়ি বিয়ে করতে হবে তোমার সামর্থ্য আছে শারীরিক মানসিক সামর্থ্য আছে রুজির একটা ব্যবস্থা আছে বিয়ে করে ফেলো দেরি করবে না বিয়ে করে ফেলো দেরি করবে না আমি বলছি অবশ্যই অবশ্যই তোমার শারীরিক সামর্থ্য থাকতে হবে মানসিক সামর্থ্য থাকতে হবে অর্থনৈতিক সামর্থ্য থাকতে হবে একটা মেয়ের রেসপন্সিবিলিটি নেওয়ার সামর্থ্য থাকতে হবে সামর্থ্য হয়ে গেলেই তুমি বিয়ে করে আর কোনো দিকে দেখার দরকার নাই এমন কি তোমার যদি একাধিক বিয়ে করার থাকে সেটা যার একাধিক বিয়ে করার সামর্থ্য আছে সে যদি না করে সেটাই তার জন্য গোনার কাজ জি এই কথাগুলো বলার সাহস পায় না অনেকে এই কথাগুলো বলার সাহস হয় না আলেম দেরি হয় না দুইটা বিয়ে করলে মানুষ আবার কি মনে করবে আমার মনে হয় চরিত্রের সমস্যা ইত্যাদি ইত্যাদি আরে বোকা তাহলে কোরআনের মধ্যে চারটা বিয়ের কথা আসলো কেন আল্লাপাকে এমনি এমনি আয়াত নাসিল করলেন নাকি আল্লাহবা খুব ভালো করেই জানেন ছেলেদের চেয়ে মেয়েদের সংখ্যা বেশি হবে অনেক ছেলে মারা যাবে মেয়েরা সমাজে বেঁচে থাকবে কত অসংখ্য এ তিন মেয়ে সমাজে পড়ে আছে অসংখ্য বিধবা মেয়ে সমাজে পড়ে আছে ওদের দায়িত্ব নিতে হবে না কে নিবে ওদের দায়িত্ব ছেলেরা দায়িত্ব না নেয় কে দায়িত্ব নিবে ওই মেয়েগুলা কি সমাজে প্রজাপতি হয়ে থাকবে ওরা কি পতিতলায় সম্পত্তি হবে ওদের অধিকার নাই এখানে অধিকার দিলে আমরা চরিত্র খারাপ হয়ে যায় আর এদের সাথে আমরা সারা দেশে এবং বিশ্বে জেনা করে বেড়াচো এглаতে চরিত্র খারাপ হয় না একটা ছেলে বিয়ে করার পরেও 10টা মেয়ের সাথে পরকিয়া করে এটাতে চরিত্র খারাপ হয় না কিন্তু যদি আরেকটা বিয়ে করে তখন সমাজের মানুষ তাকে বাঁকা চোখে দেখা শুরু করে এটা জাহেলিয়াত এটা পুরা সম্পূর্ণ মক্কা জাহেলিয়াত চলছে দ্রুত বিয়ে করো বিয়ে করে আদর্শ পরিবার গঠন করবে পরিবারটা এত শক্তিশালী হবে যে পরিবারের ভিতর যেন কোনো রকম শেরেক কোনো বেদাত কোনো কুফর কোনো হারাম ঢুকতে না পারে পার্মান ইনশাআল্লাহ ইনশাআল্লাহ 5 নাম্বার তোমার সন্তানদেরকে মানুষ করে যাও কালকে তুমি থাকবে না তোমার সন্তানরা বেঁচে থাকবে এক একটা সন্তান এই যে বাচ্চাগুলোকে এমনভাবে বড় করতে হবে যাতে এরা আগামী দিনের ওমর হয় আগামী দিনের হামজা হয় আগামী দিনের খালেদিন নিজে কি করেছি করেছি সারা জীবন বৃথা চলে গেল গেল নিজের সাথে যা হয়েছে হয়েছে বাচ্চাদের সাথে আরিক্স নেবেন না বাচ্চাদেরকে ধ্বংস করবেন না আল্লাহর রস্তে ওদেরকে আল্লাহর পথে দিয়ে দিন দিন শেখান কোরআন শেখান হাদিস শেখান দিনামাইট করে গড়ে তোলেন ছয় সাত নাম্বার হালাল রিজিক অন্বেষণ করো তোমরা রিজিকটা যত ছোট পেশা হোক না কেন যদি হালাল হয় অবশ্যই সেটাই উত্তম আর যত বড় পেশা হোক না কেন যদি হারাম হয় সেটা তোমার জন্য জাহান নামে যাওয়ার কারণ হবে অনেক বড় পদ আছে সেখানে ঘুষ আছে সুদ আছে প্রতারণা আছে সেখানে যাবে না আল্লাহর ওয়াস্তে সেখান থেকে দূরে থাকো আর তুমি যদি কৃষক হয়ে থাকো তোমার রুজির মধ্যে হালাল থাকে তুমি কৃষি কাজ করেই সংসার চালাও কোনো সমস্যা নেই ভাই কোনো সমস্যা নাই লজ্জার কিছু নাই অপমানের কিছু নাই তুমি আল্লাহর কাছে প্রিয় বান্ধা আল্লাহ পাক বলেছেন আল্লাহ পাক পবিত্র পবিত্র রিজিক ছাড়া তিনি গ্রহণ করেন না সারা জীবন কবুল হবে না যদি আপনার মধ্যে হারাম থাকে কিচ্ছু করার নাই নবীর কথা পাল্টাতে পারবেন না সারা জীবন সুদ ঘুষ খেয়ে বছর বছর হজমরা করবেন আর হাজির সাহেব লকব লাগাবেন ওইসব করে লাভ নাই আল্লাহর কাছে কোনো লাভ নাই রকম হজ আবু জেহেলও করত আবু জেহেল হজ করতো ওই ওইসব হজমরা আল্লাহ পাকের কাছে দেখায় লাভ নাই পিওর পরিশুদ্ধ যেটা খুব ডিফিকাল্ট এই জন্য আপনাকে নাসিহা করছি কৃষি ভিত্তিক অর্থনীতির দিকে চলে আসেন কৃষি ভিত্তিক অর্থনীতি এটা আপনার জন্য ভালো হবে ইনশাল্লাহ আর ব্যবসা ভিত্তিক কটা বললাম সাত আট আর দুই তিনটা বলে শেষ করছি আট নাম্বার হচ্ছে শারীরিকভাবে শক্তিশালী থাকতে হবে এর জন্য আপনাকে নিয়মিত ব্যায়াম করতে হবে নিয়মিত ফিজিক্যাল এক্সারসাইজ বলেন জিম বলেন অন্যান্য যে বিষয়গুলো আছে আপনাকে করতে হবে যে খাবারগুলো আপনি খাবেন প্রত্যেকটা খাবার বিশুদ্ধ কি অবশ্যই পরীক্ষা করে খাবেন এমন কোনো খাবার খাবেন না যে খাবার প্রস্তুত করেছে ওরা অর্থাৎ ওরা বুঝতে পারছেন কারা কারণ ওদের খাবারের মধ্যে এমন কিছু থাকে যেটা আপনাকে আস্তে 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 ধ্বংস করে দিবে এত ক্যান্সারের রুগী আগে ছিল এত ডায়াবেটিসের রুগী আগে ছিল এই যে প্রেশার হাবি জাবি স্ট্রোক স্ট্রোক এগুলো আগে ছিল না এগুলো এগুলো রোগ আগে ছিল না বিগত এই পঞ্চাশ বছরে দেখবেন এমন এমন সব রোগ এত বেশি বেশি করে বাসা বেঁধেছে যে আমাদের প্রজন্মের পর প্রজন্ম ধুকে ধুকে মারা যাচ্ছে অতএব খাবারের ব্যাপারে সচেতন থাকবেন এমন খাবার গ্রহণ করবেন না যে খাবারটা বিশুদ্ধ না যে খাবারটা ম্যানুফ্যাকচার সেটা গ্রহণ করবেন না মানে মানুষ ওই কলকারখানায় তৈরি করেছে এমন খাবার তৈরি করবেন খাবার খাবেন না নিজে খাবার উৎপাদন করে খান নিজে চাষ করে খান খাঁটি জিনিস খুঁজে খুঁজে খাবেন আল্লাহর বাস্তে এটা নসিহা করছে এই কারণে আপনি প্রচণ্ড অসুস্থ হয়ে যাবেন যদি আপনি ওদের খাবার খান আজকে বুঝতে পারবেন না যখন হবেন তখন আমার কথা বুঝতে পারবেন এটা কথা বলো আট নয় নাম্বার মুসলিম উম্মা আর দুটা শেষ নাম্বার হচ্ছে মুসলিম উম্মার মাঝে এই যে বিভক্তি চলছে আপনি বিভক্তিটাকে দূর করে একটা জায়গায় নিয়ে আসার চেষ্টা করেন কিভাবে করবেন নতুন একটা দল খুলতে হবে না আপনি যদি একটা প্রতিষ্ঠান করে থাকেন একটা ফাউন্ডেশন করে থাকেন একটা সংগঠন করে থাকেন যেটাই করে থাকেন আপনি যদি এতটুকু নসিহা গ্রহণ করেন যে হ্যাঁ এই শতদা বিভক্ত এই উম্মার প্রত্যেকেই আমার ভাই সে যে মাঝহাবি হোক আর যে তরিকায় হোক সে আমার ভাই সেও মুসলিম আমিও মুসলিম তার সাথে আমার কিছু বিষয় হয়তো দ্বিমত আছে কিন্তু এই না তার মানে এই না যে সে কাফের আর আমি মুশরেক সে কাফের আর আমি মুসলিম এমন নয় প্রত্যেকেই আমার ভাই প্রত্যেকটা দলের মধ্যে যদি ভালো ভালো কিছু পান সেই ভালোটুকু আপনি গ্রহণ করেন আপনি দেখবেন প্রতিটা দলের মধ্যেই ভালো না কিছু না কিছু আছে আছে না নাকি নাই সবই খারাপ প্রত্যেকটা ইসলামপন্থী দলের মধ্যেই ভালো কিছু না কিছু অবশ্যই আছে সেই ভালোটাকে আপনি নিয়ে নেন ব্যাস হয়ে গেল আর প্রতিটা ইসলামপন্থী দলের মধ্যে দেখবেন কিছু না কিছু বিতর্কিত বিষয় আছেই নাকি সব একশো পার্সেন্ট পারফেক্ট আছেই ওগুলোকে আপনি ছেড়ে দেন দিয়ে আপনি সবাইকে নিয়ে বসার চেষ্টা করেন যেটাই করবেন সবাইকে নিয়ে করার চেষ্টা করেন হ্যাঁ এখানে মতবিরোধপূর্ণ যে মাসালাগুলো আছে এখানে আপনি উদারতা প্রদর্শন করুন ফেকের ব্যাপারে উদারতা প্রদর্শন করুন আকিদার ব্যাপারে আপনি স্ট্রং থাকেন ব্যাস এভাবে আপনি উম্মার মধ্যে একটা ঐক্য আনতে পারবেন ইনশাআল্লাহ আর এই উম্মার ঐক্য যদি না থাকে তাহলে আগামী দিনগুলোতে এই উম্মাকে বাঁচাতে না কেউ কেউ না এই উম্মার ঐক্য যদি ধ্বংস হয়ে যায় যেটা হয়ে গেছে প্রায় এই অবস্থা যদি চলতে থাকে আগামী দশ বছর এই উম্মার ধ্বংস কেউ ঠেকাতে পারবে না খুবই কনসিয়াস থাকেন এটা ফরজ জিনিস আল্লাহ বলেছেন আল্লাহর রজ্জু একসাথে শক্ত করে ধরো এটা আল্লাহর আদেশ আর যেটা আল্লাহর আদেশ সেটা ফরজ আপনার জোরে আমিন বলা ফরজ নয় পায়ে পা লাগানো ফরজ নয় রফুল দেন করা ফরজ নয় আপনার যে আরো জিকিরের তরিকাগুলো বের করেছেন এগুলো ফরজ নয় এগুলো গুরুত্বপূর্ণ হতে পারে না ফরজ নয় ওয়া এটা ফরজ আল্লাহর রজ্জু সব শক্ত করে একসাথে ধরে থাক এটা ফরজ আপনি ফরজটাকে ছেড়ে দিয়ে শুননা ধরতে পারেন না যদি ধরেন তাহলে আপনি আপনি নির্বোধ আপনি বোঝেন না যে কোনটাকে বেশি গুরুত্ব দিতে হবে অতএব উম্মার ঐক্যের জন্য কাজ করুন যারা ঐক্যের জন্য কাজ করছে ওদেরকে সহযোগিতা করুন আপনার সময় থাকলে সময় দেন মেধা থাকলে মেধা দেন অর্থ থাকলে অর্থ দেন অথবা দোয়া করে সাহায্য সহযোগিতা করেন যেভাবে পারেন আপনি তাদেরকে সহযোগিতা করেন লাস্ট আরেকটা হচ্ছে আপনার আপনাকে আল্লাহ সময়টুকু দিয়েছেন এই যৌবনের এই দুনিয়ার জীবনের আল্লাহর দিনের দাওয়াত আপনি প্রচার করেন আপনার মধ্যে যতটুকু এলেম কালাম আছে একটা আয়া তো যদি জানো আমার পক্ষ থেকে প্রচার করে দাও প্রতিটা দিন আপনি আল্লাহর পথে দাওয়াতের জন্য নেমে পড়েন ফুল টাইম দায়ী হতে বলছি না আমি পার্ট টাইম দায়ী হয়ে যান প্রতিটা দিন কিছু না কিছু সময় আল্লাহর দিনের জন্য ব্যয় করেন মসজিদে বসেন তালিম করেন লোকজনকে নামাজের দিকে ডাকেন আল্লাহর পথে সময় দেন আপনি যারা দিনের পথে কাজ করছে ওদেরকে হেল্প করেন নিজে দাওয়াতি কাজ করেন আপনার সেক্টরে দাওয়াতি কাজ করেন নিজের মধ্যে নিজের বন্ধু মহলে পরিবারে আপনার আত্মীয় স্বজনের মধ্যে দাওয়াত দিতেই থাকেন শোনে শুনুক না শুনুক নাই কথা বলে নাই শুনুক বা না শুনুক আপনি দাওয়াতি কাজ করতেই থাকেন ইনশাল্লাহ এই দশটা কাজ যদি আপনারা যুবকরা করতে পারেন আমি আশাবাদী ইনশাআল্লাহ আগামী দিনগুলোতে আপনি হবেন ইমাম উল সৈনিক ইনশাআল্লাহ আজকে আর লম্বা করছি না আল্লাহ পাক আমাদের সবাইকে এই দশটা গুণাবলী অর্জন করার তৌফিক দান করুন এবং আমাদের জীবন এবং আমাদের যৌবনটাকে আল্লাহর পথে ঢেলে দেওয়ার উৎসর্গ করার তৌফিক পাক দান করুন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকে কোরআন এবং হাদিসের বুঝ দান করুন আমিন আল্লাহ পাক আমাদের সবার আদর্শ পরিবার গড়ে দিন হালাল রিজিকের ব্যবস্থা করে দিন আমাদের বিয়েগুলোকে আল্লাহ সহজ করে দিন পাক সমাজের সমস্ত জাহেলিয়াত থেকে আমাদেরকে হেফাজত করুন পাক আমাদেরকে কোরআন সুন্না এবং রাসূলের আদর্শ জীবন গড়ার তৌফিক দান করুন পাক আমাদেরকে ইসলামের ইতিহাস পড়ার তৌফিক দান করুন আমাদেরকে ইসলামের বীর সেনানি হওয়ার তৌফিক দান করুন আমাদের মৃত আত্মীয় স্বজনদেরকে আল্লাহ মাফ করে দিন যারা অসুস্থ আছে আল্লাহ সবাইকে শেফাই কামেলা দান করুন এবং আমাদের যা কিছু আছে আমাদের যান মাল ইজ্জত সময় শ্রম সব কিছু ব্যয় করে আল্লাহর পথে দাওয়াত এবং আল্লাহর জন্য জিহাদ করার তৌফিক আল্লাহাক দান করুন আল্লাহ মাহাম